ক্ষমতা লাভের চেয়ে ক্ষমতা থেকে সরে দাঁড়ানো অধিকতর কঠিন। উপস্থিত আজকের বিদায় ও দোয়া মাহফিল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আছেন বালিয়াজান উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সাহেব, উপস্থিত আছেন প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত ও নিমন্ত্রিত অতিথিবৃন্দ, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের প্রাণপ্রিয় সকল স্যার ম্যাডামগণ, উপস্থিত ম্যানেজিং কমিটির সকল সদস্যবৃন্দ, উপস্থিত আছেন এলাকাবাসী, দূর দূরান্ত হতে আগত সকল সুধীমণ্ডলী, উপস্থিত অভিভাবকবৃন্দ এবং মঞ্চের সামনে উপবিষ্ট আছে অত্র স্কুলের প্রাণের ভাই ও বোনেরা, সকলের প্রতি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। সুধীমণ্ডলী, আমার বক্তব্যের শুরুতে বলেছি, ক্ষমতা লাভের চেয়ে ক্ষমতা থেকে সরে দাঁড়ানো অধিকতর কঠিন। যেমন মুকুট পরা শক্ত, মুকুট ত্যাগ করা আরও শক্ত, ঠিক তেমনই স্কুল থেকে বিদায় নেওয়া আরও কঠিন। স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। যখন ছোট ছিলাম তখনও বিদায়ের বক্তব্য বহুবার শুনেছি। তখন দেখতাম অনেকেই বক্তব্যের সময় কান্নাকাটি করত, সকলের কাছে দোয়া চাইত। তখন বলতাম, এরা কান্নাকাটি করে কেন? এরা কেন দোয়া চায়? এদের কি হয়েছে? মনের মধ্যে নানান ধরনের প্রশ্ন ঘুরপাক খাইত। সেই প্রশ্নের উত্তর কখনো পাইনি, কারোর কাছ থেকে পাইনি। অবশেষে ৫টি বছর পরে পেলাম, তাও আবার নিজে নিজে। আজ যখন আমি বিদায়ের মঞ্চে, তখন চোখের সামনে ভেসে আসছে সব উত্তর। কেন কাঁদত? আজ অটোমেটিক আমার চোখেও পানি। কিন্তু এর কারণ কি? কারণ এটাই, আর তা হলো নিজের হাতে গড়া পরিবেশ, মানুষ, স্থান সব কিছু ছেড়ে চলে যেতে হবে। এগুলো ভাবলেই চোখে আসে জল। এখানকার শিক্ষকরা অনেক অনেক ভালো। হয়তো জীবনে আরও অনেক শিক্ষক পাবো, কিন্তু এদের মতো নিবেদিত কাউকেই পাবো না। আপনারা সুস্থ থাকেন, খেদমত করেন হাজার বছর। আপনাদের জন্যই দেশ আজ সুশিক্ষিত দেশে পরিণত হচ্ছে। আবার আসিব ফিরে আপনাদের মাঝে কোনো এক সুখবর নিয়ে। আমাদের জন্য দোয়া করবেন। ছোট ভাই বোনেরা, তোমরা হলে ফুটন্ত গোলাপ। তোমাদের দেখলেই মনে শান্তি পেতাম। তোমাদের ছেড়ে চলে যেতে খুব কষ্ট হচ্ছে। কত হাসাহাসি, কত দুষ্টামি, কত কিছু করেছি একসাথে। আজ সব মনে পড়ছে এক এক করে।
তোমরা আমাদের জন্য দোয়া করিও যেন আমরা তোমাদের সামনে ভালো একটি ফলাফল করে দাঁড়াতে পারি। তোমাদের জন্যও দোয়া রইল আর ভালোবাসা রইল। আমার বক্তব্য এখানেই ইতি টানছি। যদি কোনো ভুল হয় ক্ষমা করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।